কি হয়েছে এখন আবার আমাকে ডেকে পাঠালে যে? এত তাড়াতাড়ি ডাকলে যে? হ্যাঁ, এভাবে যখন তখন করে ডেকো না, বুঝতে পারিস? তুমি বুঝো না কেন? আমি হোস্টেলে স্টুডেন্ট হিসেবে রয়েছি, বুঝতে পারছি? এখানে তো আমার বাপের বিলাসিতা নেই যখন তখন বেরোতে পারবো। তুমি যখন তখন ফোন করবা না, আমারই অসুবিধা হবে। এমনিতে শালা আমার রুমমেটটা আমার উপর সন্দেহ করেছে, বুঝতে পারিস? আমার ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি করেছে আর কত কি। হ্যাঁ, আবার তার উপর দিকে তুমি যখন তখন ফোন করো, যখন তখন ডেকে পাঠাও, একটা অসুবিধা হয়ে যায়। তুমি ব্যাপারটা বুঝো না। এত বড় ডিপার্টমেন্টের মেম্বার হয় তুমি যদি ব্যাপারটা বুঝো না, তাহলে কি বাইরের মানুষ বুঝবে? হ্যাঁ, আমরা সিক্রেটলি ভাবে কাজ করি, সিক্রেট মিশন সলভ করি, আর তুমি যদি সিক্রেটলি ভাবে থাকো না তাহলে কি হবে?
হে কি বলছেন স্যার, রুমমেট সন্দেহ করেছে মানে পুরো বুঝে গিয়েছে কি আপনি কে যে? হ্যাঁ।
না, সেটা নবত আসতে দিইনি আমি, তার আগেই মোটামুটি চেক করে আমাদের 3 5 15 ওইটা দিয়ে ফেলেছি, বুঝতে পারছো? হ্যাঁ, কিছু বলার ক্ষমতা নেই।
কি বলছেন স্যার, 3 5 15 অ্যাপ্লাই করেছেন? হ্যাঁ, 3 5 15 অ্যাপ্লাই করার পরে তো আপনার উপর নিশ্চয়ই সন্দেহ করবে, আরো বেশি বেশি করে সন্দেহ করবে যে আপনি সাধারণ একটা স্টুডেন্ট হয়ে এরকম করে 3 5 15 খ্যাক করে কেমন করে মারতে পারলেন? ওর কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ, কোনো ভেজালে পড়েননি তো?
এ করবো না, ওই শালা খুব বার বাড়িছে, বুঝতে পারছো? মোটামুটি আমি রুমে গিয়ে দেখি আমার ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি করতেছে। ও তো ভাগ্যিস ভালো আমার ল্যাপটপে পাসওয়ার্ড সেট করা ছিল, ল্যাপটপটা খুলতে পারিনি। যদি পাসওয়ার্ডটা সেট করতাম না বা ল্যাপটপটা আনলক থাকতো, যদি খুলতো ফাইলগুলি তাহলে কি হতো ভাবো তো? অত সব কাচ্চা চিচে সব জেনে ফেলতো। আর শুধু তাই নয়, আমার বইয়ের ভিতর থেকে কিছু ডকুমেন্ট পাতি ছিল, সিক্রেট ডকুমেন্ট পাতি, ও শালা ওগুলি নিয়ে ছানবিন করছিল। আমি যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করে ওইসব কাগজপত্র কি, তারপর ল্যাপটপের পাসওয়ার্ড কেন, সারাদিন শুধু ল্যাপটপে বসে থাকিস, তাহলে ওই শালাকে কি করবো? আমার শালা এমনিতেই প্রশ্ন সহ্য হয় না, তার উপর দিয়ে একটার পর একটা একটার পর একটা প্রশ্ন করতেই থাকে করতেই থাকে। শালা কি করবো, দিয়েছি 3 5 15 ভালো দিকে।
তাহলে তো ঠিক আছে, একদম ঠিকই করেছেন। প্রথম প্রথম তো ভেবেছিলাম আপনি ভুল ভালো মনে হয় মোটামুটি কনফিডেন্সে গিয়ে 3 5 15 দিয়েছেন, এখন তো দেখতেছি ওই শালারই ভুল ছিল। হ্যাঁ, চুরের মতো ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি একদম ঠিক হয়েছে। আমি যদি আপনার জায়গায় হতাম শালা 3 20 দিয়ে দিতাম, একবারে বাপের জন্য মায়ের ভোগ দেখিয়ে দিতাম। তাহলে স্যার আপনি যে 3 5 15 দিয়েছেন, ও তো শালা আজকে রাত্রে নিশ্চয়ই জ্বর আসবে।
ও আসলে কি আমি কি করবো? হ্যাঁ, আমি সবকিছু সহ্য করতে পারি। আমার কাজের বিষয়ে এসে ঘাটাঘাটি করবে, আমার পার্সোনাল জিনিস নাড়াচাড়া করবে, আমি কিচ্ছু সহ্য করবো না। এমনিতে বন্ধুত্ব করেছি, বন্ধুত্ব মতো বন্ধুত্ব লিমিটে থাকুক, হ্যাঁ, তাহলে তো কোনো অসুবিধা হয় না। ও শালা পার্সোনাল ম্যাটার ঢুকবে কেন? ভালো হয়েছে 3 5 15 দিয়েছি, আজকে দেখিস কেন রাত্রিবেলা ওর জ্বর আসবে, তখন দেখবে মজা। থাক, হয়েছে হয়েছে, তুমি এত দাঁত বেটকাচ্ছ কিসের জন্য? তুমি কিসের জন্য ডাকিছো এটা বলো আগে।
ও হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি দিচ্ছি,
দিচ্ছ? কি দিচ্ছ?
এক সেকেন্ড। হ্যাঁ নিন স্যার আপনার খবর।
খবর মানে কিসের খবর?
ও বাবা, আপনি এই মাত্রই ভুলে গেলেন, ভুলে গেছেন এই কালকে যে আমাকে দায়িত্বটা দিয়েছেন আপনার ভাইয়ের সম্বন্ধে তদন্ত করতে, ওটা তোর তাজা খবর নিয়ে এসেছি।
এত তাড়াতাড়ি, এত ফাস্ট? হ্যাঁ, খবর কি মোটামুটি কিছু গড়বড় আছে নাকি?
গড়বড় মানে মহা গড়বড় আছে। আপনাদের ভাই মানে কি আপনার ভাই পাদু প্রতি পদে পদে আপনাদেরকে মিথ্যে কথা বলে, আপনাদেরকে মিথ্যের জালে এখন অব্দি রাখিছে।
বলো কি? না না, এটা হতে পারে না, তুমি মনে ভুল দেখিছো, ভুল সন্দেহ করছো তুমি, বুঝতে পারছো? না, আমার ভাই এরকম করতেই পারে না।
আমার ভাই এরকম করতে পারে না। আপনার যদি এত মোটামুটি বিশ্বাস থাকতো আপনার ভাইয়ের উপরে, তাহলে আমাকে তদন্ত করার জন্য কিসের জন্য দিলেন? হ্যাঁ, আপনি ফাইলটা খুলে দেখুন একবার, তার তাজা খবর, বুঝতে পারছেন? এই খবরের মধ্যে আপনি ফটো 2-3 যা আছে, এই ফটো দেখলেই আপনি সব সন্দেহ ক্লিয়ার হয়ে যাবে। একবার দেখুন তো খুলে আগে।
হ্যাঁ, তার মানে আমি যেটা সন্দেহ করেছিলাম এটাই সত্যি? আমার ভাই আমাদের কাছ থেকে এত কিছু গোপন করেছে। আর এই ফটো, এই ফটো কিসের? এটা কি, এটা কি আমারই ভাই পাদু ভাই?
হ্যাঁ স্যার, এটা আপনারই ভাই, বুঝতে পারছেন? উনি হচ্ছেন গিয়ে ব্যান্ড অ্যান্ড কোম্পানির অরিজিনাল সিইও।
বলছো কি? তুমি সত্যি, তুমি কাকে দিয়ে যে খবর জোগাড় করেছো, এটা কি পুরো গ্যারেন্টি?
গ্যারেন্টি মানে আর তিন ছক্কা গ্যারেন্টি, বুঝতে পারছেন স্যার? আমার খবরই কোনোদিনও ভুল হয় না। আমার খবরই যেটা বলে এটাই মোটামুটি পুরো পারফেক্ট ফাইনাল, বুঝতে পারছেন? আমার খবরই মোটামুটি গোপনে আপনাদের এই ব্যান্ড অ্যান্ড কোম্পানি গিয়েছিল, আপনার ভাইয়ের কোম্পানিতে সূত্র অনুযায়ী তদন্ত করতে গিয়েছিল। ওখানে গিয়ে যা যা দেখিছে বলার বাইরে। ওখানে ফটো দু তিনটে আছে, ফটো দেখলেই আপনি বুঝতে পারবেন। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যেই ভাইকে আপনি সাধারণ ভাবছেন সেই ভাই কিন্তু আপনার আসলে সাধারণ নয়, বুঝতে পারছেন? উনি প্রচুর টাকা আলা, একটা কোম্পানির সিইও, বুঝতে পারছেন? আপনার ভাই কম টাকা আলা না কিন্তু। আর আপনার ভাইয়ের যা বুদ্ধি, যা ট্যালেন্ট, মানে কি আর বলবো। এখন তো আরো গুপ্ত অনুযায়ী পেয়েছি, যে সূত্র পেয়েছি, আপনার ভাই একটা মেডিসিনের উপরে কাজ করতেছে, বুঝতে পারছেন? ওই মেডিসিনের নাম বলে সঞ্জীবনী না কি জানি একটা নাম হবে, বুঝতে পারলেন? ওই মোটামুটি মেডিসিনের এক্সপেরিমেন্টটা যদি সাকসেসফুল হয়ে যায়, মেডিসিন যদি তৈরি হয়, তাহলে পুরো তেহেলকা, বুঝতে পারছেন?
কি মেডিসিন? হ্যাঁ, আমার ভাই মেডিসিন তৈরি করবে? হ্যাঁ, আমাদের ভাই আমাদের মধ্যে থাকতো, এত সাধারণ হয়ে থাকে, আসলে যে উনি ভেতরে ভেতরে এত ইন্টেলিজেন্ট, এত মহান ব্যক্তি, আমরা তো জানতামই না। হ্যাঁ, আমরা ঘরের লোক হয়ে জানতে পারলাম না, সমাজের লোক কেমন থেকে জানবে? হ্যাঁ, প্রশ্নই উঠে না। আমার তো এখনই ভাবতে, বিশ্বাস করতেই কিরকম যেন একটা লাগছে। হ্যাঁ, আমার ভাই এত বড় কোম্পানির সিইও, এই কথাটা যদি আমার বাবা বা কাকা, আমার ছোট ভাই যদি জানতে পারে, অনেক খুশি হবে তো।
না না স্যার, এইটা ভুল করতে যাবেন না।
মানে?
হ্যাঁ, আমি বললাম না, A to Z পুরো ইনফরমেশন নিয়ে এসেছি। আমার খবরই আমাকে এটাও বলেছে যে আপনার ভাই এগুলি গোপন রাখতে চায়, বুঝতে পারছেন? কারণ কি মোটামুটি হ্যাঁ, আপনার ভাই যে মেডিসিন নিয়ে আবিষ্কার করতেছে, এই মেডিসিনের ব্যাপারে যদি বাইরে এক ফুটা লিক হয়, সমাজের বুকে যদি এক ফুটা লিক হয়, তাহলে আপনার ভাইয়ের প্রাণ সহ আপনাদের প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে, বুঝতে পারছেন? আপনার ভাইকে কিন্তু ক্রিমিনালরা খুঁজতেছে, আপনার ভাইকে কিন্তু পাকিস্তানেরাও খুঁজতেছে, বুঝতে পারছেন? আপনার ভাই কিন্তু একটা হিরে, মোটামুটি এমন এমন মেডিসিন তৈরি করে, এমন এমন আবিষ্কার করে পুরো দেশে বিশ্বে জুড়ে লোকেরা আপনার ভাইকে খুঁজতেছে।
তা খুঁজবে না? আমার ভাই এত বড় কাজ করে, এত ভালো ভালো কাজ করতেছে, তার উপর দিকে এত বড় কোম্পানির সিইও, আর এখন বললে কিনা মোটামুটি আবার মেডিসিন একটা তৈরি করতেছে। হ্যাঁ, তা খুঁজবে না? বিশ্বে জুড়েই তো খুঁজবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, এটা অবশ্য চিন্তার বিষয় যে মোটামুটি এই খবরটা যদি বাইরে লিক হয়, সমাজের বুকে যদি লিক হয় যে আমার ভাই কোম্পানির সিইও, তার উপর দিয়ে একটা বিশেষ মেডিসিনের প্রজেক্টের উপরে কাজ করতেছে, তাহলে তো মোটামুটি ভাইয়েরও প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে, আমাদের ফ্যামিলিরও প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে। না না, এই রিস্কটা নেওয়া যাবে না, না, আমাকে এটা গোপন রাখতেই হবে।
হ্যাঁ স্যার, একদম ঠিক কথাই বলেছেন। আপনার ভাই এত বড় মানুষ, এত বড় লোক, হ্যাঁ, যদি কোনো বিপদ না থাকতো তাহলে তো আপনার ভাই নিজে চিৎকার করে বলতো যে আমি এই কোম্পানি সি, আমি আবিজাবি আবিষ্কার করতেছি, এত বড় বড় মেডিসিন আমি আবিষ্কার করতেছি, বলেন, বলতো না? নিজের তারিফ কে করে না? হ্যাঁ।
না না, এটা তো তুমি কথা ঠিক বলিস। হ্যাঁ, ভাইয়ের তারিফ তো ভাই নিজেই করতে পারতো, এত ভালো ভালো কাজ করে, কিছু না কিছু একটা নিশ্চয়ই কারণ আছে, তার কারণে ভাই তার পরিচয়টা এখনো গোপন রাখিছে সমাজের সামনে। আমাকে সেই কাজটা করতে হবে।
আর শোনো, তুমি যে ব্যাপারটা জানো তুমি কিন্তু গোপন রাখবা, বুঝতে পেরেছো? তুমি কাউকে বলবা না কিন্তু, এটা গোপন রয়েছে, গোপন থাকবে আর গোপন আগামীতেও থাকবে।
আর কি শুধু তাই, আপনাদের ভাই মানে কি পাদু দাদা, কি দাদা কি আর বলবো, আপনাদেরকে কি বলিছে আমি জানি না। মোটামুটি ওনার পড়াশোনা দেখলি আপনি এখানে চিত হয়ে পড়ে যাবেন, বুঝতে পারছেন? উনি পিএইচডি করেছে সায়েন্স নিয়ে, বুঝতে পারছেন? উনি এক কথায় বলতে পারেন এই সায়েন্টিস্ট, ওনার 1000-এর উপরে প্যাটার্ন আছে, বুঝতে পারছেন? এটা তো বলাই হয়নি। এই কাগজগুলি যদি পুরো ভালো থেকে পড়েন তাহলেই ধরতে পারবেন।
ও বাবা, এ কি বলছো? এ আমার ভাই আবার সায়েন্টিস্টও? এ আমরা তো জানি আমার ভাই যে টেনে টেনে মেট্রিক অব্দি পাস করেছে, মাধ্যমিক টেনে টেনে পাস করেছে, এখন আবার সায়েন্টিস্ট কোথা থেকে হলো?
ও দেখেন গিয়ে গোপন রাখার জন্য মোটামুটি মিথ্যা কথা বলিছে, এটা তো হতেই পারে নাকি? হ্যাঁ, আপনার ভাই লন্ডন থেকে ডিগ্রি নিয়ে পাশ করেছে, বুঝতে পারছেন? লন্ডনের সার্টিফিকেট ওনার কাছে আছে। উনি আসলে খুব বড় সায়েন্টিস্ট, আমাদের ভারতের 2 নম্বর র্যাঙ্কে র্যাঙ্ক করতেছে উনি। উনি মোটামুটি ওনার নিচে 1000 জন সায়েন্টিস্ট কাজ করতেছে, বুঝতে পারছেন? উনি কম বড় ব্যক্তি নয় কিন্তু, ওনাকে হালকাতে নেবেন না।
বন্ধ করো গো, বন্ধ করো, আর কত বলবা? আমার তো বুক চৌড়া হয়ে গেছে। হ্যাঁ, আমার যে ভাই এত বড় লোক, এত বড় সায়েন্টিস্ট, হ্যাঁ আমার তো বুক চৌড়া হয়ে ইচ্ছে করছে চিৎকার করে করে সমাজের বুকে মাইক লাগিয়ে অ্যানাউন্স করি আমার ভাই যে এত বড় লোক, হ্যাঁ আর আমাদের সামনে কেমন করে থাকে দেখলে ভাবা যায়।
শুধু আপনার ভাই কি স্যার, আপনি কি কম নাকি? হ্যাঁ, আপনি তো মোটামুটি স্টুডেন্ট হিসাবে এখনো রয়েছেন, আপনারও পরিচয় যখন সমাজের বুকে সমাজের সামনে আসবে তখন ওরা তো দাদা হয়ে যাবে। হ্যাঁ, আপনার দুই ভাই ক্রিস্টাল ক্লিয়ার, বুঝতে পারছেন? আপনার দুই ভাই রহস্যতে ভরা। হ্যাঁ, আপনি আন্ডারওয়ার্ল্ডের ত্রাস, হ্যাঁ আপনি ক্রাইম জমানার ত্রাস, আপনাকে দেখে অপরাধীরা ভয়ে পালায়। হ্যাঁ, আপনার নাম শুনলে মোটামুটি প্যান্টে হিসু করে দেয়। আপনি কি কম বড় নাকি? হ্যাঁ, আপনারও পরিচয়টা যখন সবার সামনে আসবে তখন দেখবেন, এমনকি আপনার বাবা ভাইয়ের সামনে যখন আসবে তখন দেখবেন আপনার মতোই মোটামুটি বুক চৌড়া হয়ে যাবে, আজকে যেমনটা হয়েছে আপনার বড় ভাইয়ের জন্য। এই আমি বলে দিলাম, আমার কথার সঙ্গে কথা মিলিয়ে নেবেন। বলছি মা, এই দেখ তোর ছোট ছেলে কিন্তু কোনো কম না, বুঝতে পারছিস? আমাকে হালকাতে নিস না, কমাস হলো এখানে পাড়া দিয়েছি। হ্যাঁ দেখ তোর এই বড় ছেলের ব্যবসাকে কত বড় করে ফেলেছি, হ্যাঁ কত বড় বড় মেশিন ইনস্টলেশন করেছি মাত্র 1.5 মাসে। হ্যাঁ আমি কি ব্যবসার বাদশা না? হ্যাঁ তুই বল, তুই বল, আমি কিছু ভুল বলেছি?
ওরে না রে খোকা না, আমি জানি তো তুই কি, তুই আমার কাছে হিরের টুকরো, বুঝতে পারছিস? যার কাছে যার জন্য যেই হস না কেন, মোটামুটি আমার কাছে তুই হিরের টুকরো, ডায়মন্ড, পাক্কা ডায়মন্ড।
দেখিস মিস অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ আমার মা আমাকে হিরের টুকরো বলেছে।
হ্যাঁ স্যার, হিরে টুকরোকে তো হিরে টুকরো বলবি। হ্যাঁ আমি তো বলি হিরে টুকরো না, I am extremely sorry aunty, আপনি ভুল বলেছেন। আপনার ছেলে মানে কি স্যার হিরে টুকরো নয় তো, উনি মোটামুটি হিরের থেকেও যে বড় আছে মতির টুকরো, বুঝতে পারছেন স্যার? আমার তো লাগতেছে এখন এই সেন কেমিক্যালকে মোটামুটি নবীন স্যারেরই খুব প্রয়োজন, খুব দরকার। এই যে বড় স্যার মিস্টার সেন, উনি না আসলেও চলবে। এই যে গত 2-3 দিন ধরে উনি যে ফ্যাক্টরিতে ভিজিট করতেছে না, কোনো কিছু যায় আসিছে? কিন্তু নবীন স্যার যদি একদিন ফ্যাক্টরিতে না আসে তাহলে ফ্যাক্টরি উল্টাপাল্টা হয়ে যায়, কি আর বলবো। তাই বলছি কি, হ্যাঁ আন্টি আপনি বরঞ্চ এক কাজ করুন, এই নবীন স্যারকেই কোম্পানির সিইও তৈরি করে দিন, বুঝতে পারছেন? বড় স্যারকে গুলি মারেন।
বুঝলি মা, আমি মোটামুটি বড় বড় গ্রন্থে পড়েছি, বড় বড় কিতাবে পড়েছি, বুঝতে পারছিস? মেয়ে ছেলেরা যেটা বলে এটা যদি সঙ্গে সঙ্গে করা হয় তাহলে মোটামুটি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনেক ভালো, বুঝতে পারলি?
হয় হয় বুঝতে পারছি তো। এই যে ছড়ি, এবার একটা সত্যি করে কথা বলো তো, আমার ছেলে তোমাকে কত টাকা ঘুষ দিছে, কত টাকা কমিশন খাইছো? সব বনাশ করেছে রে, কি ডেঞ্জারাস বুড়ি, ধরে ফেলেছে। শালা আমি কিছু ভুল বলেছি নাকি?
আমারও শালা মাথায় চুলকুনি কম না, কি বলতে কি বলে ফেলেছি, এখন যে ধরা পড়ে গেছি, এখন আমার মনে হয় চাকরি শেষ, চাকরি আর থাকবে না। 15-20 লাখ টাকার লোভ করতে গিয়ে আমার চাকরিটাই যদি চলে যায় তাহলে কি হয়? এখন কি করি? ও স্যার, আপনার মা এসব কি বলছেন? আমি বলে কমিশন খাইছি। এই আপনি একটু খুলে বলুন না।
ও মা, তুমি এটা কি বলছো? কমিশন খাইছে মানে? আরে না না, আমি আবার কমিশন কোথা থেকে দেবো? কি উল্টাপাল্টা কথা বলছো?
দেখ রে বাবা, তুই আমার মা নয়, আমি তোর মা, বুঝতে পারছিস? আমি তোকে পেটে ধরেছি, তোর শরীরে যা রক্ত বইতেছে আমারই রক্ত বইতেছে, বুঝতে পারছিস? আমি আর যাই চিনতে ভুল করি না কেন, আমার রক্ত চিনতে কোনোদিনও ভুল করবো না, বুঝতে পারছিস? আমি ভালো করেই জানি, খুব ভালো ঠিকই জানি। এই যে তুই মেশিন ইনস্টলেশন করেছিস, এখান থেকেও তুই টাকা খাইছিস আর সঙ্গে ওই মেয়ে ছেলেটাকে খাইছিস, কি বল তাই না?
কেন করিছে রে, কেন করিছে, ভান্ডা মনে ফেটে গেছে। এবার হ্যাঁ মা যদি ধরে ফেলে আর বড় ভাইকে যদি বলে দেয় যে আমি কমিশন খাইছি, তাহলে আমাকে তো লাথি মেরে এখান থেকে খেলিয়ে দেবে। আর আমার স্বপ্ন, হ্যাঁ আমার স্বপ্ন এত বড় র্যাকেট চালাচ্ছি, এই র্যাকেটের ব্যাপারে সম্বন্ধে যদি মা জানতে পারে তাহলে তো হয়ে গেছে। বলছি মা তোমার ভুল হচ্ছে গো, আমি কোনো কমিশন দেইনি। হ্যাঁ আমি কোথা থেকে কমিশন দেবো বলো তো? আমি তো 10-20 টাকা তোমার থেকে চাই। হ্যাঁ আমি যদি মোটামুটি আমার টাকার দরকার পড়ে মোবাইলে রিচার্জ করতে গেলে আমি তোমার থেকে টাকা চাই রিচার্জ করি, আমার পকেটে থাকে না কানা করি, আমি বলে দেবো আবার কমিশন। এ মাথা খারাপ নাকি?
ওরে রে, এই যে কানাডার ব্যবসাটা, কানাডার ব্রাঞ্চটা তোর বড় ভাই তোকে খুলে দিয়েছিল, ওই ব্যবসাটাকে তো মোটামুটি এমন করে ধ্বংস করেছিস। হ্যাঁ বসেও মোটামুটি তোকে বলে লাভ নেই, ওখানে আমারও হাত ছিল, আমি ভুলভাল জায়গায় ইনভেস্টমেন্ট করেছি কিছু, হ্যাঁ ওই কারণেই আমাদের কানাডার ব্রাঞ্চটা পুরো ধ্বংস হয়ে গেছে। এই কথা তো তোর বড় ভাইকে বলা যাবে না, ও আমাকে খুলে বলতে পারিস, আমি তো তোর একই রক্ত নাকি? হ্যাঁ বলছি সরি, আমার ছেলে তো আমার সামনে স্বীকার করবে না যে ও কমিশন দিয়েছে বা খাইছে বা ঘুষ নিয়েছে। হ্যাঁ তুমি বলে দাও, কিন্তু আমি জানি আমার ছেলে কমিশন দিয়েছে তোমাকে। হ্যাঁ ওই মেশিন থেকে টাকা ডাবল ডাবল ইনভেস্ট করেছে। হ্যাঁ বলো তো তুমি, বলো বলো সত্যি কথাটা বলো, কত টাকা কমিশন খাইছো? না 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 মানে ও স্যার কি বলবো? আরে বাবা এত ভয় পাচ্ছ কিসের জন্য? বলে ফেলো বলে ফেলো, আমার নাম কল্যাণী দেবী, বুঝতে পারিস? যেখানে টাকা এখানে আমি, বুঝতে পারিস? টাকার জন্য আমি এক সেকেন্ডে চোখ উল্টাতে পারি, আমার কাছে ছেলে মেয়ে কিছু নয়, বুঝতে পারিস? ওটা তো আমার সৎ ছেলে আরো। হ্যাঁ টাকা পাইলি সৎ ছেলেকে আমি মোটামুটি বালিশ চাপা দিয়ে মেরে দিতে পারি, একবারে মোটামুটি কোনো দরকার নেই, বুঝতে পারিস? টাকার সঙ্গে আমার সঙ্গ। তুমি বলো বলো। ও তাহলেই বলা যায়, তাহলে তো বলতেই পারি নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ বলে ফেলো, মা আমাদেরই সাপোর্টে, মার কথাবার্তা শুনে হচ্ছে পাক্কা আমাদের সাপোর্টে।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই ধরেছেন। এই নবীন স্যার মোটামুটি যত টাকা ইনভেস্টমেন্ট হয়েছে তার 3 ডাবল মোটামুটি সফটওয়্যার ইনস্টলেশন করেছে, বুঝতে পারছেন? যদি 15 লাখ টাকা দিয়ে মেশিনটা ইনস্টল হয়, এই জায়গাতে ধরেছে 25 লক্ষ টাকা। যদি 25 লক্ষ টাকা দিয়ে মেশিনটা ইনভেস্টমেন্ট হয়, তাহলে ওই জায়গাতে ধরেছে 50 লক্ষ টাকা, বুঝতে পারছেন? এক কথায় বলতে পারেন যত টাকা ইনভেস্টমেন্ট হয়েছে তার 3 ডাবল মোটামুটি বিল তৈরি করেছেন এই নবীন স্যার। আর এখান থেকে 10% করে আমাকে দিয়েছে, বাকি অংশটা স্যার রাখিছেন। বাবা, আমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ আসতে না আসতে এত বড় দাও খেলে ফেললি, এত বড় হাত মারলি, আর তোর মাকে একবার জানালি না কেন? আমি কি তোর টাকা নিয়ে যেতাম? হ্যাঁ আরে বাবা, আমি যে এটা জানার পরে আমার বুকটা তো চৌড়া হয়ে গেছে যে তুই আমারই ছেলে। হ্যাঁ মোটামুটি এরকম করে সিস্টেম করেছিস, কেউ ধরতেই পারলো না।
সবই তোমার আশীর্বাদে মা, আমার মাথার উপরে তোমার হাতটা সবসময় রেখো, বুঝতে পারছো? যদি রাখতে পারো তাহলে কয়েকটা দিন পরে দেখবা আর একটা নতুন কোম্পানি তৈরি করেছি, বুঝতে পারছো? এরকম ধান্দামি করে।
আরে হে রে বাবা হে, সেই কথা কি আর বলতি? আমার আশীর্বাদ সবসময় তোর পাশে আছে, বুঝতে পারছিস? আশীর্বাদ করি যাতে করে এই কোম্পানিটাকে ধ্বংস করে অথবা এই কোম্পানিটাকে তোর নামে ট্রান্সফার করে, হ্যাঁ সঙ্গে করে আরো একটা বড় কোম্পানি যেতে দিতে পারিস, বুঝতে পারছিস? এটাই আশীর্বাদ করি।
আর ছড়ি, তোমাকে বলে রাখছি, তুমি যেহেতু আমাদের সঙ্গে হাত মিলিয়েছো, আমাদের সাপোর্ট করতেছো, আমাদের থেকে কমিশন খাইছো, তাহলে কিন্তু এই কথাগুলো সব গোপন রাখতে হবে, বুঝতে পেরেছো? আর আগামীতে আমরা যা যা বলবো সব গোপন করতে হবে, আর আমাদের কথা মতো কাজ করতে হবে, বুঝতে পেরেছো? আর এইসব কথা তোমার বড় স্যার যদি কানো কান টের না পায়, বুঝতে পেরেছো? ওর সামনে তুমি দেখাবা ওর হয়ে কাজ করতেছো, কিন্তু ভেতরে ভেতরে আমাদের ইশারায় চলবা তুমি, বুঝতে পেরেছো? তোমাকে টাইম মতো তোমার পয়সা, টাকা পয়সা সব দেওয়া হবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ ম্যাডাম, সেটা তো নবীন স্যার আমাকে বলছে। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাদের দলে, আপনাদের সাপোর্টে, কোনো অসুবিধা নেই। যা দরকার, যেই কাজ করতে কেউ বলবেন, সেই কাজ গোপন ভাবে হয়ে যাবে, কোনো ইশারা হবে না, আপনি কোনো একবার not tension থাকুন। ও তাই, তাহলে তো ভালো। বলছি খোকা, তাহলে ওই কাজটা ওকে ভালো থেকে বুঝিয়ে দিস কেনে?
ও র্যাকেটের কাজটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই র্যাকেটের কাজটা ওকে ভালো থেকে বুঝিয়ে দিস, বুঝতে পারছিস? ও যেহেতু আমাদের সাপোর্টে, আমাদের মোটামুটি এখন তো আমাদের আন্ডারে কাজ করবে, তাহলে ওকে ভালো থেকে কাজটা বুঝিয়ে দেওয়ার দরকার, বুঝতে পারছিস? যত তাড়াতাড়ি সম্ভব ভালো থেকে বুঝিয়ে দিস কাজটা।
ওকে মা, ওকে, তুমি কোনো চিন্তা করো না, সেটা বোঝানোর জন্যই তো আজকে ওখানে ডাকিছি ওকে। ও অফিসে মোটামুটি বুঝাবুঝি করলে লোকেরা মোটামুটি বাকি এমপ্লয়িরা যদি একটু শুনে ফেলে সন্দেহ করবে, বুঝতে পারিস? তার কারণে এখানে মেশিনের চিপায় ডাকিছি ওকে।
না না, এটা তুই ভালো করেছিস, এখানে বুঝালি মোটামুটি কারো সন্দেহ হবে না, কেউ দেখতেও পাবে না, ওখানে বোঝানোর কোনো দরকার নেই। আর বলছি ছড়ি, হ্যাঁ, আমার ছেলে তোমাকে যা যা বুঝাবে ভালো থেকে মন দিয়ে শুনবা, বুঝতে পেরেছো? আগামীতে তোমাকেই কাজ করতে হবে, তোমাকেই মোটামুটি হ্যান্ডেল করতে হবে সব, বুঝতে পেরেছো? তোমাকে হ্যান্ডেল করলে তুমি যদি কাজটা ভালো থেকে হ্যান্ডেল করতে পারো তাহলে তোমার প্রমোশন পুরো পাক্কা, বুঝতে পেরেছো? তোমার দুদিকে প্রমোশন হবে। হ্যাঁ, দুদিকে প্রমোশন মানে? হ্যাঁ, দুদিকে প্রমোশন, এক হচ্ছে গিয়ে তোমার সৎ ব্যবসার প্রমোশন, আর এক হচ্ছে গিয়ে অসৎ ব্যবসার প্রমোশন, বুঝতে পেরেছো? তুমি মিস্টার সেনের সঙ্গে, মানে কি আমার বড় ছেলের সঙ্গে কোম্পানির এই মোটামুটি সেক্রেটারি হিসাবে কাজ করতেছো, ওখানে কথা বলে আমার বড় ছেলের সঙ্গে কথা বলে তোমার প্রমোশন করিয়ে দেবো, এটা হচ্ছে কি সৎ প্রমোশন, বুঝতে পেরেছো? আর তুমি আমাদের যে সাপোর্ট করতেছো, আমাদের ভেতরে ভেতরে আমাদের কাজ করতেছো, ওটারও আরেকটা প্রমোশন করিয়ে দেবো, এটাকে বলে অসৎ প্রমোশন, বুঝতে পেরেছো? আমাদের কাজ করতেছো দুই নম্বরের কাজ, এটা অসৎ, আর তুমি আমার বড় ছেলের সঙ্গে যে কাজটা করতেছো এটাকে বলে সৎ, বুঝতে পেরেছো? তাই বললাম আর কি, সৎ অসৎ দুটাই তোমাকে প্রমোশন করে দেবানি, কোনো চিন্তা নেই। Okay madam, okay, thank you madam, thank you. কিন্তু আমাকে কাজটা কি করতে হবে? ও কাজ, এইটা আমার ছেলে তোমাকে ভালো থেকে বুঝিয়ে দেবে, কোনো চিন্তা নেই। বলছি খোকা, তাহলে তুই ওকে একটু ভালো থেকে কাজটা বুঝিয়ে দে, আমি একটু চেম্বার থেকে ঘুরে আসি, বুঝতে পারছিস? আবার মোটামুটি এমপ্লয়িরা যদি আমাদের তিনজনকে একসাথে না দেখে সন্দেহ করবে, বুঝতে পারছিস? আমি একটু যাই উকি মেরে আসি। আবার এদিকে তোর ভাই আবার ফিরছে আজকে, বুঝতে পারছিস? খবর পেয়েছিস?
কি বড় ভাই মানে কি চম্পার বাবা ফিরছে?
হ্যাঁ ফিরছে, ফিরছে, আজকেই ফিরছে।
কিন্তু কি করে? হ্যাঁ, ওর নামে তো অনেক অভিযোগ ছিল না, ও কি উল্টাপাল্টা মেডিসিন তৈরি করছে, উল্টাপাল্টা কেমিক্যাল তৈরি করছে, 2 নম্বর মেডিসিন তৈরি করছে, হ্যাঁ তারপরেও ছাড় পাচ্ছে, কিন্তু কিভাবে?
আরে না রে, ও কি তৈরি করবে ডুপ্লিকেট মেডিসিন? ওর বুকের পাটায় এত দম আছে নাকি? হ্যাঁ, ডুপ্লিকেট মেডিসিন দুই নম্বরই কাজ করতে হলে, দুই নম্বরই ব্যবসা করতে হলে বুকের পাটায় জিগরায় দম থাকতে হয়, যেমনটা আমাদের আছে। ওর বুকের পাটায় নাই শালা লোম, বুকের পাটায় নাই শালা দম, ও করবে দুই নম্বরের ব্যবসা? হ্যাঁ, বেয়ে যায় তো খাতা।
ও মা, তাহলে ওর নামে যে এত অভিযোগ ছিল এগুলি কি বাতিল?
হ্যাঁ হ্যাঁ, বাতিল বাতিল। ওই চম্পা ফোন করেছে, বুঝতে পারছিস? এই থানা থেকে আমাকে ফোন করেছে যে বাবাকে ছাড় পাইয়ে দিছে, বুঝতে পারছিস? এই যে এসব কাজ করেছে ওটা হাতে নাতে ধরা পড়েছে। এই চম্পার যে এক্স বয়ফ্রেন্ড মিস্টার জানু নাকি, ওর বাবা সব করেছে এই জানুর বদলা নেওয়ার জন্য। জানুর নামে যে উল্টাপাল্টা কেস করে জানুকে জেলে পাঠিয়েছিল, ওই ছেলের বদলা নেওয়ার জন্য বাবা সব কাণ্ড করেছে, বুঝতে পারছিস? হাতে নাতে প্রমাণ পেয়েছে। এখন এই জানুর বাবা আর জানুর মা থানাতে কাস্টাডিতে মোটামুটি ইন্টারোগেশন চলতেছে ওদের। আর তোর ভাই ছাড় পেয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে তোর ভাই কিছু করেনি, যা করা ওই জানুর বাপ করেছে।
ধুর শালা, মালটা ছাড় পেয়ে গেল। হ্যাঁ, আমি কত সুন্দর করে ব্যবসাটা চালাচ্ছিলাম, আবার এসে নাক গলাগলি করবে। হ্যাঁ, কত সুন্দর করে মোটামুটি এই কোম্পানির অডিট অ্যাকাউন্ট থেকে টাকা নিচ্ছি, খাচ্ছি, নিচ্ছি, খাচ্ছি, আবার মালটা চলে এসে গেছে, আরেক ঝামেলা।
আরে কিচ্ছু হবে না রে, তুই চিন্তা করিস কেন? ওকে আমি ভালো থেকে চিনি না, শালা ও হচ্ছে কি ভিতর ডিম, বুঝতে পারছিস? ও এত চালাক চতুর নাকি? হ্যাঁ, ওকে তুই যা বুঝ দিবি ও সেটাই বুঝে নেবে, তুই কোনো চিন্তা করিস না। আর তার উপর দিকে মোটামুটি আমাকে তোকে অন্ধের মতো বিশ্বাস করে, আমরা যা বলবো সেটাই, বুঝতে পারলি? এত ভাব নিস না।
কই কই সেই বেটা? হ্যাঁ, হালার হালা হারামজাদা আমাকে ফাঁসে কি ভাবিছে? হ্যাঁ, ছাড় পেয়ে যাবে, দেখ ঠিক ধরা পড়ছে না। হ্যাঁ, এখন এখন কই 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 মালটাকে তো দেখতেছি না। হ্যাঁ আছে আছে, ওনাকে মিস অবন্তিকা নিয়ে গেছেন ওই কাস্টাডি রুমে ইন্টারোগেট করতে, বুঝতে পারছেন? আর এই যে লাল শাড়ি পরে ওনার স্ত্রী বউ বসে রয়েছে এখানে, যা বলার ওনাকেই বলতে পারেন। ওনার সঙ্গে আমি কি কথা বলবো? হ্যাঁ, উনি হচ্ছেন কি মেয়ে ছেলে মানুষ, তার উপর দিকে এটা একটা গম্ভীর ইস্যু। হ্যাঁ, এই সম্বন্ধে ওনার সঙ্গে কথা বলবো না না, আমি যদি ওই মালটাকে পেতাম না, চটি দিয়ে বাড়াতি বাড়াতি মোটামুটি বৃন্দাবন দেখিয়ে দিতাম। শালা আমাকে বলে কি না তুই কোনোদিনও বেরোতে পারবি না, হ্যাঁ তোকে কে বের করবে আমি ডেকে নেবানি। শালা হারামজাদা এখন তোকে দেখাতাম, শালা ভাগ্যিস ভালো এখানে নেই, না হলে মোটামুটি এখানে মারতে মারতে মোটামুটি বুকের পাটা পুরো ফাটিয়ে ফেলতাম। হ্যাঁ হ্যাঁ, ওই পাদু না থাকলে যে কি যে হতো বলার আর বাইরে। পাদু পাদু কি? ওমা, আপনি জানেন না ওই পাদুই তো।
হ্যাঁ, ওই পাদু না, পাদু না বাবা, তুমি ভুল বুঝিছো, ওনারা বলতে না ভুল হয়েছে।
ভুল? কিসের ভুল? আর উনি যে বললো পাদু না থাকলে এটা হতোই না, মানে?
আরে তুমি ভুল শুনেছো, উনি বলেছে একটা, তুমি বলছো আরেকটা। হ্যাঁ, উনি বলেছে আমি না থাকলেই তোমার যে কি যে হতো। হ্যাঁ, আমরা তো তোমার কেসটা সলভ করেছি নাকি? হ্যাঁ, পুলিশে তো এটা করতেই পারলো না, যে কাজ করার কথা পুলিশের, এই কাজ করেছি আমরা মা মেয়ে মিলে। হ্যাঁ, মোটামুটি এটা এটা সম্মানের ব্যাপার না কি কি মা, তাই না? আমি ঠিক বলেছি না? হ্যাঁ, তা নয় তো কি? হ্যাঁ, যে কাজ করার কথা পুলিশের, সেই কাজ করেছি আমরা। হ্যাঁ, পুলিশের করার কথা কেস সলভ, সেই কেস সলভটা করেছি আমরা। আমরা যদি কেসটা সলভ না করতাম তাহলে তো এই দাদা কেসে তুমি ফেসে যেতা। হ্যাঁ, মোটামুটি আমাদের দ্বারা তো তুমি উদ্ধার হয়েছে নাকি? হ্যাঁ,
এ বাবা, এ কি কি বলতিছে, মাথা তো কাজ করতেছে না। আরে ম্যাডাম, আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি? হ্যাঁ, আমি কি বলতে চাচ্ছি আর আপনি কি বুঝাচ্ছেন, কি উল্টাপাল্টা মিথ্যে কথা বলছেন ওনাকে?
এই কাকা, এই আপনার সমস্যাটা কি বলুন তো? হ্যাঁ, আপনি আপনার কাজ করুন না, আমাদের পার্সোনাল ম্যাটারে কিসের জন্য নাক গলাচ্ছেন বলুন তো? হ্যাঁ, আপনার কাজটা কি? হ্যাঁ, বাবা সই করবে কি তাই তো? হ্যাঁ, সইটা নিয়ে চুপচাপ করে আমাদেরকে যেতে দিন না। অযথা তারা কিসের জন্য আমাদের পার্সোনাল ম্যাটারে নাক গলাচ্ছেন? হ্যাঁ, আমরা কাকে কি করেছি কি করেছি এটা দেখে আপনার লাভ আছে? হ্যাঁ, এটা দেখে কি আপনি স্যালারি পাবেন? না, আপনি আপনার কাজটা করলে স্যালারি পাবেন কি তাই না? হ্যাঁ, কাজটা করুন না।
বাবারে বাবা, কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা। হ্যাঁ, কি মুখ, মানে কথা বলার আগে খই ফুটতিছে। ভাগ্যিস ভালো আমার ঘরে আমার ছেলে হয়েছে। হ্যাঁ, যদি মোটামুটি ওর জায়গায় একটা মেয়ে থাকতো তাহলে তো হয়ে যেত, বৃন্দাবন পুরো দেখিয়ে দিত। অবশ্যই আমার বউ কম নয়, মোটামুটি উঠতে বসতে ও লাথি চাটা খাতি হয়, কি আর করবো। অবশ্যই এদের কোনো দোষ নেই, এদের বলে কি লাভ। মোটামুটি এই কলিযুগের পুরো মেয়ে ছেলে লটটাতেই গড়বড় আছে। হ্যাঁ, ভগবান কলিযুগের যত যত মেয়ে ছেলে প্রোডাকশন করেছে সব কটাতেই ঝামেলা আছে, কি আর বলবো। আচ্ছা দাদা, বলছিলাম কি আপনি এখানে একটা সই করে দিন।
বলছি বাবা, পটাপট করে গিয়ে সই করো, সই করে আমরা বাড়ির দিকে রওনা হই, বুঝতে পেরেছো? অনেকক্ষণ ধরে খিদা পেয়েছে, আমার খাতি হবে, আমার পেটে চুরচুর করতেছে, তাড়াতাড়ি করে সই করো, করে চলি একসাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার তো পেটে খিদা লাগিছে। চল চল, আমার গিয়ে কিছু খাতি হবে। জেলের খানি খাতি খাতি শালা কিডনি লিভার ফ্র্যাকচার হয়ে গেছে, বুঝতে পারছিস? অনেকদিন পরে মোটামুটি হাফ লেহেঙ্গা পরবো আর স্যান্ডো গেঞ্জি পরবো, এসি অন করবো, করে ডাল ভাত দিয়ে খাবো, খেয়ে মোটামুটি বিছানার খাট পেতে পুরো শুয়ে পড়বো, বুঝতে পারছিস? পুরো আজকের দিন পুরো রেস্ট আর রেস্ট করবো, কালকের থেকে যা করার।
এই যে দিদি, দেখলেন তো, দেখলেন অসৎ পথে চলার পরিণাম? হ্যাঁ, হইলোটা কি, কি হইলো? আমার ক্ষতি করার চেষ্টা করে শেষের দিকে শেষকালে লাস্টের দিকে আপনারাই জেলের মধ্যে ভুগতেছেন। হ্যাঁ, আপনাদের জেলে এন্ট্রি হলো আর আমার এক্সিট হলো। হ্যাঁ, আমার নামে কতই না মোটামুটি অপরাধ অভিযোগ করেছেন। হ্যাঁ, শেষকালে আমাকে তো ছাড় পেলাম আমি। হ্যাঁ, আর আপনাদের মোটামুটি এন্ট্রি হলো জেলের মধ্যে। আর আপনার স্বামীকে তো দেখতে পাচ্ছি না, নাহলে ওই শালাকে যদি পেতাম এখানে শালা কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দিতাম। কত বড় সাহস! আমি মিস্টার সেন, হ্যাঁ, সেন কেমিক্যালের একমাত্র ওনার, আমার নামে উল্টাপাল্টা কেস করেছে। শালাকে তো মোটামুটি ফাঁসি দেওয়ার দরকার। ও শালা যে বেঁচে আছে এটাই তো সাত কপালের ভাগ্য।
দেখেন দাদাবাবু, আপনি হতে পারেন মোটামুটি অনেক বড় কোম্পানির মালিক, সেন কেমিক্যালের ওনার মালিক, কিন্তু আপনার যেরকম সম্মান আছে আমাদেরও তো সম্মান আছে নাকি? হ্যাঁ,
সম্মান, সম্মান শব্দের অর্থটা আপনি জানেন না আপনার স্বামী জানে? হ্যাঁ, যদি জানতেন তাহলে কি এরকম অকাজ কুকাজ করতেন?
ও সব দোষ কি আমাদের? হ্যাঁ, নিজের বেলা 16 আনা আর আমাদের বেলা 8 আনা, কিসের জন্য? হ্যাঁ, আমরাই কি মোটামুটি পাপ কাজ করেছি? আপনি কিছু করেনি? হ্যাঁ, আপনি যে আমাদের ছেলের নামে উল্টাপাল্টা কেস করে ছেলেকে জেলের পিছনে পাঠিয়ে দিয়েছেন তার বেলা, হ্যাঁ, কই ভাবছিলাম বুড়ো বয়সে আছে মোটামুটি ছেলেদের ইনকাম খাবো বসে বসে, সেটা সাত কপালে জুটলো না। হ্যাঁ, শুধু হয়েছে আপনাদের জন্য, বুঝতে পারছেন? আপনারা মোটামুটি আমাদের ছেলের নামে উল্টাপাল্টা কেস করে ফাঁসিয়েছেন। তার আগে আপনি মোটামুটি আমার বর আপনাকে ফোনও করেছিল, হ্যাঁ, যে ভালো ভালো কেসগুলো উঠিয়ে নেন। আপনারা আমার রিকোয়েস্ট রাখলেন না, আমাদের রিকোয়েস্ট যদি রাখতেন তাহলে তো এই দিনটা দেখতেই হতো না নাকি? হ্যাঁ,
এই যে ম্যাডাম, হয়েছে হয়েছে, এটা তোমার ঘর নয়, এটা থানা, বুঝতে পেরেছো? এখানে ঝগড়া করো না। এখানে মোটামুটি এসেছো, চুপচাপ করে মাথা উঁচু করে বসে থাকো, বুঝতে পারছো? তোমার সাজা এমনিতে মোটামুটি হচ্ছে, তুমি আর মোটামুটি রেহাই পাচ্ছ না, বুঝতে পারছো? তার জন্য যত চুপ থাকবা তত ভালো তোমার জন্য।
চুপ থাকবো কেমন করে চুপ থাকবো? হ্যাঁ, এই ভদ্রলোক আমার সামনে এসে আমার কাটা গায়ে যে নুন ডালতেছে তার বেলা, হ্যাঁ, আমি কিছু বলেছিলাম? আমি তো চুপচাপ করে মাথা উঁচু করে বসেছিলাম। হ্যাঁ, খুঁজে খুঁজে আমার সঙ্গে কথা বলতেছে কিসের জন্য? এমনিতে সারা দুবাই যেতে পারছি না, তার উপর দিকে কত 34,000 টাকা আমার লস হয়ে গেছে। হ্যাঁ, তার উপর দিকে জীবন জীবন মোটামুটি কারাগার হবে কিনা না তার নাই গ্যারেন্টি, তার উপর দিকে এসে কাটা গায়ে নুন ডালতেছে, আমি কিছু বলবো না?
আচ্ছা হয়েছে হয়েছে, বুঝেছি বুঝেছি, এবার চুপ থাকুন। আর এই যে দাদা, আপনাকে কি নিমন্ত্রণ করবো সইটা করার জন্য? আর সইটা করুন, করে যান না যান, আর কি থাকবেন নাকি জেলের মধ্যে? থাকলে বলুন, ব্যবস্থা করে দিচ্ছি। না না, করছি করছি।
যা শালা যা, হ্যাঁ, আমার অভিশাপ রইল, তুই শালা মোটামুটি কোনোদিনও শান্তিতে থাকতে পারবি না। হ্যাঁ, আমার পুরো পরিবারটাকে তুই ধ্বংস করেছিস তোর একটা মেয়ের জন্য। হ্যাঁ, প্রথমে দুই ছেলে মোটামুটি জেলের পেছনে গেছে, এখন আমরা জামাই বউ বেঁচেছিলাম, জামাই বউকে মোটামুটি জেলের পিছনে নিয়ে আসলি। তো আমি অভিশাপ দিলাম, তোর সংসার কোনোদিনও সুখের হবে না, তুই অশান্তিতেই বসবাস করবি, দেখিস কেন, এটা একটা মায়ের অভিশাপ। ধুর, তোমার কোনো কাজকর্মই হয় না জানো। যা বাবা, হ্যাঁ, আমি আবার কি করলাম? বারে কি করলাম মানে, তুমি জেনে বুঝে যে সব না জানা ভান করতেছো, এটাই দেখে আমার বড় তাজ্জব হচ্ছে। আমাদের পার্কে বসার কথা ছিল, পার্কে বসে মোটামুটি গল্প করার কথা ছিল, তা না তুমি এখানে নিয়ে আসলে ঘরের মধ্যে, তা আবার ঘরে কেউ নেই, এই অবস্থায় তুমি এখানে নিয়ে আসলে যদি কেউ এসে দেখে যে আমরা এখানে বসে গল্প করছি, ওরা কি ভাববে বলো তো? কে কি ভাববে? ও তরি দেবী, আপনি কি বলছেন? কে কি ভাববে? এটা কি অন্য লোকের ঘর নাকি? এটা তো আমার নিজের বাড়ি, নিজের ঘর। তা নিজের ঘরে আসবো না তো কার ঘরে যাবো? আর তাছাড়া আপনি পার্কের কথা বলছেন, আজকালকার সমাজ কি সমাজ আর রয়েছে? সমাজ সাধারণ বন্ধু, ছেলে বন্ধু, মেয়ে বন্ধু যদি বসে একটু গল্প করে, ওরা উল্টাপাল্টা ইঙ্গিত করে, ওরা উল্টাপাল্টা ভাববে, ভাববে কিনা এখানে প্রেম প্রীত করতেছে, আর কত কি কথা উল্টাপাল্টা করে করে বাজে বাজে ইঙ্গিত করবে। তার চেয়ে বরং ভালো ভালো আমি আমার ঘরেই ভালো। আর তাছাড়া তো আমার ফ্যামিলি মেম্বার বাবা, কাকা, কাকিমা সবাই জানে যে আমি আপনাকেই ভালোবাসি, আপনাকেই বিয়ে করবো। হ্যাঁ, আপনার কথা তো সবাই জানে, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা করবেন না। দাঁড়ান, আজকে আমার হাতের তৈরি কফি আজকে খাওয়াবো আপনাকে, বুঝতে পারছেন? আমার হাতের কফি আজকে আপনি খেয়ে দেখবেন, বলবেন, খেয়ে মোটামুটি বাধ্য হবেন বলতে যে কি কফি বানিয়েছি। দাঁড়ান এক মিনিট। কি করছো?
তুমি কফি বানাচ্ছ কিসে? কেন, এই যে প্রেসার কুকারে। এই তো হয়ে যাবে 5 মিনিট। না সেটা তো বুঝলাম যে হয়ে যাবে, কিন্তু কফি কেউ প্রেসার কুকারে বানায়? তুমি এত সাধারণ কমন সেন্স তোমার মধ্যে নেই, এত বড় প্রেসার কুকারে দুজনের তুমি কফি বানাচ্ছ? আরে বাবা, সেটা তো আমি জানি যে প্রেসার কুকারে কফি বানায় না, কিন্তু কি করবো বলো তো, এই কাকিমা বাসনপত্র যে কোথায় রাখিছে কিচ্ছু পাইছি না, বুঝতে পারছি না। হাতের সামনে এই প্রেসার কুকারটা পাইছি, ওটার মধ্যে কফিটা বসিয়ে দিয়েছি। সমস্যা নেই, হয়ে যাবে হয়ে যাবে, 5টা মিনিট হয়ে যাবে। সত্যি তোমার মাথায় যে হ্যাপি ট্যালেন্ট আজকে ধরতে পেরেছি। এই অবন্তিকা ম্যাডাম যে বলেছে তুমি ভেরি ইন্টেলিজেন্ট, হারে হারে মিলছে। আচ্ছা এসব কথা ছাড়েন না, আপনি আমাকে বলুন তো, আপনি তো পড়াশোনা কমপ্লিট করে এসেছেন, এখন আগের প্ল্যান কি? কি আর প্ল্যান থাকতে পারে বলো তো? আমরা মধ্যবর্তী ফ্যামিলি থেকে এসেছি, পড়াশোনা কমপ্লিট করে কি আর প্ল্যান থাকবে? ওই যে মোটামুটি একটা চাকরি, বাবার একমাত্র আমি মেয়ে, আমি ছাড়া বাবার কেউ নেই, আমারও বাবা ছাড়া কেউ নেই, আমাদের সংসারে মাত্র দুজন। মোটামুটি আমার তো একটা চাকরি করতে হবে নাকি? বাবার ওষুধপাতির যা খরচা, মানে এগুলো সামলানো যায় না, বুঝতে পারছি? এখন মোটামুটি একটা ভালো কোম্পানিতে বা ভালো পোস্টে একটা চাকরি পেয়ে গেলেই হয়ে গেছে আমার, ব্যাস। তারপরে মোটামুটি একটু সেটেলমেন্ট হলেই কটা দিন পরেই বিয়ে করে নেবানি তোমার সঙ্গে। আর কি প্ল্যান? ও চাকরি, চাকরি বলতেই মনে পড়েছে, আপনি এক কাজ করতে পারেন তোর দিবি, এই মোটামুটি আমার তো এই ব্যান্ড কোম্পানিতে ভালো পরিচিত আছে, কারণ কি আমি ওই কোম্পানিতে পিয়নে চাকরি করি না। আপনি যদি বলেন তাহলে কথা বলে দিই, একটা ভালো পোস্টে আপনি চাকরি পেয়ে যাবেন, আপনার যা যোগ্যতা আছে মোটামুটি একটা ভালো পোস্টেই চাকরি পাবেন। আচ্ছা আপনি কি যেন পাশ করেছেন, হোস্টেলে কি নিয়ে পড়াশোনা করেছেন? বিকম নিয়ে পড়াশোনা করেছি। কি তুমি জানো না? বললাম যে তোমাকে আমি কমার্স নিয়ে পড়াশোনা করতেছি, বিকম কমপ্লিট করেছি, তারপরে মাস্টার ডিগ্রি করেছি এই মোটামুটি অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে। বাহ, তাহলে তো ভালো। আপনি তো অ্যাকাউন্টেন্সি নিয়ে মাস্টার্স করেছেন, তাহলে তো মোটামুটি ব্যান্ড এন্ড কোম্পানিতে, মানে কি আমাদের কোম্পানিতে আপনি ভালো পোস্টে একটা চাকরি পাবেন, অডিট ডিপার্টমেন্টে আপনি হাই পোস্টে হাই র্যাঙ্কে চাকরি একটা পাবেন। কি বলেন, আমি তাহলে কালকে গিয়ে কথা বলি? কি এলো করেছে রে, কি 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 বলছে? না না, আমি ব্যান্ড এন্ড কোম্পানিতে চাকরি কেমন করে করবো? ওখানে চাকরি করলে আমার মিশন যে ইনকমপ্লিট থাকবে। না না, আমাকে যে করে হোক সেম কেমিক্যালেই চাকরি করতে হবে, ওই সেম কেমিক্যালের আশেপাশেই থাকতে হবে। আমি মোটামুটি কি বলবো, চাকরি তো করতে পারবো না। না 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 পাদু, আমি বলছিলাম কি, তুমি কোনো কথা বলো না, বুঝতে পারিছো? চাকরি সম্বন্ধে নিয়ে তুমি এক্ষুনি কোনো কথা বলো না, কারণ কি আমি 2-3টা জায়গায় অনলাইনে মোটামুটি ইন্টারভিউ দিয়েছি, বুঝতে পারিছো? এই অনলাইনে ইন্টারভিউ যে দিচ্ছি, ওখান থেকে রেজাল্টটা আতি দাও, আমার যদি সিলেকশন না হয় তারপরে তোমাকে বলবানি, তোমাকে বলার পরে তুমি তখন কথা বলো, বুঝতে পেরেছো? আগে যেখানে মোটামুটি ইন্টারভিউ দিয়েছি অলরেডি, ওই জায়গায় রেজাল্ট আতি দাও, ওখানে ফার্স্ট না ফেল করেছি এটাকে জানতে দাও। হ্যাঁ এটা অবশ্য কথা ঠিক বলেছেন, আমি তো পরিচিত আছি, আমার তো চেনা জানা আছে আমাদের কোম্পানিতে, আমি যখন তখন আপনাকে চাকরিটা নিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন যে আপনি অন্য জায়গাতে ইন্টারভিউ দিয়েছেন, হ্যাঁ তাহলে আপনি আগে ওইখানকার রেজাল্টটা দেখে নিন, ওখানে যদি সিলেক্ট হয়ে যান তাহলে তো ভালো কথা, আর যদি বাই এনি চান্স না থাকে তাহলে ব্যাকআপ প্ল্যান হিসাবে আমি তো রইলাম। ওকে ওকে, আমি তো সেটাই বলছি। Thank you thank you আমার কথাটা মানার জন্য। এক মিনিট এক মিনিট, কি এখন আবার কি হলো? বলছিলাম তুমি কতদূর জানি পড়াশোনা করেছো, তুমি যে বললা তোমার পড়াশোনা কতটুকু? ওই টেনে টেনে মাধ্যমিক অব্দি পাশ করেছি আর কি। হ্যাঁ, আমার আর সেই কপাল হলো না যে আপনার মতো এত হাই লেভেলে পড়াশোনা করতে। ঘরের পরিবারের সংসারের কিস্তি দেখেছেন, এই নিয়ে পড়াশোনা করা যায়? আমার টেনে টেনে যে মাধ্যমিক পাশ করেছি এটাই অনেক।
তো তাহলে তুমি যদি মাধ্যমিক অব্দি টেনে টেনে পাশ করেই থাকো, তাহলে তুমি অ্যাকাউন্টেন্সি কেমন করে বুঝলা? অ্যাকাউন্টেন্সি যে অনার্স করেছি, অনার্স নিয়ে পাশ করেছি, তুমি কেমন করে বুঝলা? ফট করে ধরে ফেলেছো। তার কারণ? শালার, এ তো দেখছি এ কি মাল, প্রতিটা মেয়ে ছেলে এখন মোটামুটি আমাদের পুরুষের থেকে এক কদম আগে। এটাও দেখি টে বলতে টেংরা বুঝে। এবার কি হলো, আমার কথার উত্তর দাও। তুমি যদি টেনে টেনে মাধ্যমিক অব্দি পাশ করেই থাকো, তাহলে তো তোমার অ্যাকাউন্টেন্সি জানার কথা না, অডিট জানার কথা না, কমার্সও জানার কথা না। আচ্ছা, কমার্স জানি জানলা, মোটামুটি এটা নামটা মুখে মুখে প্রচলিত, তাহলে তুমি অ্যাকাউন্টেন্সি কেমন করে বুঝলে, এমন করে কেমন করে ফট করে ধরে ফেললে? আর এটাও বলিস যে অ্যাকাউন্টেন্সি নিয়ে পাশ করেছি, তাহলে আমি অডিট হিসেবে চাকরি করতে পারি। এত গভীরে তুমি কেমন করে জানলা? তুমি যদি পড়াশোনা না করো তাহলে এতগুলি জানার তো কথা না। হ্যাঁ, আপনি এমন করে কথা বলছেন যেমন করে মনে হচ্ছে আমি আদি যুগ থেকে এসেছি। হ্যাঁ, আজকালকার যুগে এটা 2025 চলতেছে, 2025-এ শেষ হওয়ার কথা। হ্যাঁ, মোটামুটি এখনের যুগে এসে কেউ কি জানে না? আরে বাবা, ইন্টারনেট গুগল থাকতে এসব কি দাঁড়ায়? আমি মোটামুটি মোবাইলে ইন্টারনেট ইউটিউবে একটু শেখার চেষ্টা করি, ওই শিখতে শিখতে স্ক্রল করতে করতে মোটামুটি এসব এই ওয়ার্ডগুলি আমার নজরে পড়েছে, ওর থেকে জানলাম আর কি। কথা পাল্টাতে হবে, কথা পাল্টা পাদু, কথা পাল্টা, পটাপট করে পাল্টা। এই মাল তো দেখছি অতি চালাক, এটা ফট করে ধরে ফেলবে তোর রহস্য। পটাপট পাল্টা, কথা পাল্টা। হ্যাঁ আচ্ছা বলছি, হ্যাঁ আমার কথা ছাড়েন না। হ্যাঁ আপনি বলুন, আপনার বাবার সঙ্গে কেমন করে গিয়ে দেখা করা যায় বলুন তো? এই যে কথা দিয়েছিলাম, আপনি যখন মোটামুটি পড়াশোনা কমপ্লিট করে ফিরবেন তাহলে আমাদের বিয়ের কথাটা গিয়ে বলবো। হ্যাঁ আমি কি যেতে পারি আপনার বাবার সঙ্গে কথা বলতে? এটাই তো আসল কেস। হ্যাঁ আমি তো বাবাকে বলেছিলাম, বাবার যে নমুনা দেখতেছি, বাবা মোটামুটি কি করেছে জানো? কি কেন এখন আবার শ্বশুর মশাই কি করলো? আর বলো না, বাবা যা কীর্তি শুরু করেছে এসব দেখে মনে হয় যে মোটামুটি আমি ঘর থেকে পালাই, বুঝতে পেরেছো? ঘরে যেতে ইচ্ছা করে না। তুমি জানো আমার বাবা হ্যাঁ, আমার জন্য সম্বন্ধ নিয়ে আসিছে, বুঝতে পারিছো? আমার বিয়েও ঠিক করেছে। হ্যাঁ কি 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 বলছো, বিয়ে ঠিক করেছে মানে? হ্যাঁ, বাবার এই রূপটা আমি আগে জানতাম না তো। হ্যাঁ, আমাকে বলিছে যখন আমি মোটামুটি হোস্টেলে যাওয়ার সময়, প্রথম কি বলেছে মনে নেই? প্রথম বলেছে যে হোস্টেল থেকে ফিরে পড়াশোনা কমপ্লিট করার পরে তোমার সঙ্গে আমার বিয়ে দেবে, কিন্তু এখন বাবা মত পাল্টে ফেলেছে, বুঝতে পারিছো? তার কারণ? কারণ শুধু একটাই, বাবা শুধু এক ক্যাসেটই শুরু করেছে যে তুমি বিয়ে করেছো তা আমি বিয়ে করলে দোষ কি, যে তুমি মোটামুটি পল্টি মেরেছো, তুমি আমাকে ভালোবাসার কথা বলে হ্যাঁ তুমি মোটামুটি আরেক মেয়ের সঙ্গে বিয়ে করেছো, মেয়ে ছেলের সঙ্গে বিয়ে করেছো, তাই এখন আমার বাবা চাইতেছে যে তোমার সঙ্গে বিয়ে না হোক, বুঝতে পেরেছো? আর তারই কারণে মোটামুটি বাবা এই আমার বিয়ে ঠিক করেছে। কার সঙ্গে জানো? তুমি চেনো? হ্যাঁ আমি চিনি। কাকে? ওই যে তোমার বউয়ের কাকু, মানে কি চম্পা ম্যাডামের বাবার ছোট ভাইকে, ওই যে কি যে নাম, মিস্টার সেনের ভাই যে ছোট ভাই, কি যেন নাম বলো? হ্যাঁ নবীন, নবীন, নবীন সেন, ওনার সঙ্গে বলো কথা। হ্যাঁ ওনার বয়স কোথায় আর আমার বয়স কোথায়? কি কি বলো? হ্যাঁ তোমার বাবার মাথাটা ঠিক আছে তো নাকি? আর উনি পোল্টি মারবে যে আমি তো ভাবতেই পারলাম না। এরকম করে পোল্টি মারলো, তারপর বিয়ে ঠিক করেছে আর কার সঙ্গে? হ্যাঁ বাবার বয়সের ছেলের সঙ্গে, নবীন সেন, এটা তো হাত দামড়া বুড়ো। হাত দামড়া বুড়োর সঙ্গে এখন তুমি বিয়ে করবা? তুমি কি বলেছো? হ্যাঁ আমি আর কি বলবো, আমি হ্যাঁ বা না কিছুই বলিনি। হ্যাঁ আমি চুপচাপ করে সব সহ্য করেছি, বুঝতে পারছো? কারণ কি আমার এখন একটা চাকরির দরকার, আর চাকরি বলেছে এই নবীন সেন বলেছে ওদের কোম্পানিতে আমাকে চাকরি দেবে, তাই আমি সব মুখ বুজে সহ্য করছি, বুঝতে পারছো? আরে বাবা, তোমার চাকরি লাগে তো আমাকে বলো না, আমি তো তোমাকে বললাম এই ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে আমি পিয়নে চাকরি করি, আমি কথা বলে সিও স্যারের সঙ্গে কথা বলে তোমাকে একটা ভালো পোস্টে চাকরি দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আর উপর দিকে তোমার পড়াশোনা ভালো আছে, মাস্টার করেছো কমার্সের মধ্যে, অ্যাকাউন্টেন্টের ডিপার্টমেন্টের মধ্যে তুমি ভালোই পোস্ট পাবা, বুঝতে পেরেছো? তুমি বলো তোমার চাকরি নিয়ে ব্যবস্থা করতে হবে না, বুঝতে পেরেছো? আমি কথা বলে দেবানি, কোনো অসুবিধা হবে না। তার জন্য কি তোমাকে এই সেন কেমিক্যালে চাকরি করতে হবে?
বিয়ে করার জন্য মাথা খারাপ নাকি? আরে বাবা, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না। ব্যাপারটা যে শুধু চাকরির জন্য তাই কিন্তু নয়, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে বাবার সম্মান নিয়ে, বাবার কথা বলেছে, বাবার কথার উপর আমি কোনোদিনও যাইনি, বুঝতে পারছো? তাই বাবা আমাকে ফোর্স করেছে যে মোটামুটি বিয়ে করতে হবে, পাদুর সঙ্গে তোর কোনো মতে বিয়ে হবে না, কারণ কি পাদু একটা শয়তান ছেলে, একটা ধোঁকা চিটারিং করেছে তোর সঙ্গে, তোর সঙ্গে প্রেমের কথা বলে পরিচয় করে মোটামুটি তোর সঙ্গে প্রমিস মিস করে আরেক মেয়ের সঙ্গে গিয়ে পরে দিকে বিয়ে করবে। তুই কেমন করে ওর সঙ্গে বিয়ে করবি? না, আমি কিছুতেই হতে দেবো না। পাড়া প্রতিবেশী বুকে, সমাজের বুকে আমার কি স্ট্যাটাস থাকবে, হাবি যাবি কথা কত কথা, বুঝতে পারিস? আর তোমারও তো দোষ আছে, আমি তো কাউকে ফালাতে পারছি না। বাবা যে ভুল কথা বলিছে তাও তো কিন্তু না, তুমি তো একটা বিয়ে করেছো। হ্যাঁ, তা বাবাকে আমি কোন মুখে কোন উঁচু গলায় যে বাবাকে বলবো যে না আমার পাদু একদম সঠিক, হ্যাঁ আমার পাদু আমাকে ভালোবাসে। আরে বাবা, আমি তো তোমাকে বললাম আমার কোন সিচুয়েশনে পরে বিয়েটা করতে হয়েছে, আমি তো বিয়ে নিজের ইচ্ছেতে করিনি। হ্যাঁ, মোটামুটি ওই মেয়ে ছেলে ওই চম্পা ম্যাডামের প্রাণ নিয়ে টানাটানি করেছিল, পুরোহিত মশাই ব্রাহ্মণ মশাই বলেছে বিয়ে সময় মতো না হলে লগ্নবস্থা হলে তোমার প্রাণের ভয় আছে, তাই বাধ্য হয়ে আমাকে বিয়েটা করতে হয়েছে, বুঝতে পারিস? আমি তোমাকে বলেছি, বলি নাই? সেটা তো আমি জানি, কিন্তু আমার বাবাকে কে বুঝাবে? উনি হচ্ছেন কি ব্রিটিশ আমলের চিন্তাধারা করার মানুষ, বুঝতে পারিস? উনি আদি যুগের চিন্তাধারা করে, উনি মডার্ন আমাদের মতো অত চিন্তাধারা করতে পারে না, বুঝতে পারিস? আর আমার কথায় বিশ্বাস করে না। কতবার করে বলেছি যে পাদু ভুল কিছু কাজ করতে পারে না, ও একটা সিচুয়েশনে পরে ভুলে ভালে বিয়েটা হয়ে গেছে, ও পাদু আমাকে এখনো সত্যি সত্যি ভালোবাসে, কিন্তু মানতেই রাজি নয়। উনি অলরেডি বিয়ে ফিক্স করে দিয়েছে আমার। ও তরি দেবী, আপনি এসব কি কথা বলছেন? হ্যাঁ, আপনার কথা শুনে তো আমার মাথা ভনভন করতেছে, মাথা ঘুরাচ্ছে। হ্যাঁ, আমি গিয়ে কথা বলবো নাকি শ্বশুরমশাইয়ের সঙ্গে? আপনার বাবার সঙ্গে গিয়ে আমি কথা বলি? না না, ভুলেও এই কাজটা করতে যায় না, বুঝতে পেরেছো? বাবা তোমাকে দু চোখে দেখতে পারে না এখন। তুমি যে কাণ্ড করেছো এই কাণ্ডের পরে তো অন্তত পক্ষে নয়। এখন যদি তুমি বাবার সামনে গিয়ে কিছু কথা বলো, ভালো কথা যদি বাবাকে বলো, বাবা উল্টোটা ভাববে, বুঝতে পেরেছো? তাই আমি বলি কি, কয়েকটা দিন তুমি চুপ থাকো, বুঝতে পারছো? আমি দেখি ব্যাপারটা একটু মেলাতে পারি পারি কিনা না। আগে আমার একটা চাকরির ব্যবস্থা করতে হবে, বুঝতে পারছো? তারপরে বাকি সব। আরে না না, তুমি বাংলা কথা বুঝো না। এত বড় ব্যান্ড কোম্পানি কি কম বড় কোম্পানি নাকি? ওই কোম্পানিতে চাকরি করলি হ্যাঁ আমার পোষাবে না, বুঝতে পারছো? আর আমার স্ট্যাটাসই বাকি, এই কোম্পানিতে চাকরি করবো না না, এত বিলাসিতা শুক্ল আর কোনো দরকার নেই, বুঝতে পারছো? আমি মোটামুটি সেম কেমিক্যালে একটা ভালো পোস্ট পেয়েছি, এই নবীন সেন বলেছে আমাকে একটা ভালো পোস্ট দিয়ে দেবে, ওটাতেই আমি খুশি, বুঝতে পারছো? আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আগে চাটা তৈরি করিনি, চাটা খেয়ে একটু চিন্তা ভাবনা করবো। আমার তো মাথায় কোনো কাজ করতেছে না, দাঁড়াও আগে চাটা খাই।